আসসালামু আলাইকুম, Study Cove পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম ইবাদত, ইবাদতের সাওম অংশের ছক পূরণ করব। এর পৃষ্ঠা নং হচ্ছে উনচল্লিশ। তাহলে চলো আমরা মূল বইয়ে চলে যাই। দেখো মূল বইয়ে একটা একক কাজ আছে, এটা আজকে আমরা সলভ করব। দেখো, নিজেকে পরিশুদ্ধ করি রমজান মাসে যে ইবাদতগুলো অভ্যাসে পরিণত করি। উল্লেখিত শিরোনামের আলোকে তুমি রমজান মাসে যে ইবাদতগুলো নিয়মিত পালন করো করবে তার একটি তালিকা তৈরি করো। তো দেখো এখানে দুইটা আমাদের জন্য কলাম দেওয়া আছে, একটা হচ্ছে রমজান মাসে যেসব ইবাদত করি আর একটা হচ্ছে রমজান মাসে যেসব ইবাদত করব। তো এখানে একটা দেওয়া আছে আমাদের জন্য। দেখো, পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করি, বেশি বেশি নফল নামাজ পড়ি, ফিতরা জাকাত আদায় করি, তারাবি পড়ি। এরপর রমজান মাসে যেসব ইবাদত করব, অর্থসহ কোরআন তেলাওয়াত করব, দরিদ্রদের সেহরি সেহরি ইফতারি করাবো, তাহাজ্জুদ পড়ব, ইস্তেগফার জিকির দোয়া করব। আশা করছি তোমাদের কাছে আজকের পড়াটা ছকটা ক্লিয়ার হয়েছে। এতক্ষণ স্টাডি কোভের সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। সালামু আলাইকুম।